সুধী ভক্তগুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। 14/1/2013 তারিখে লেখা এবং বিভিন্ন অনুষ্ঠানে, হনুমান পূজা অনুষ্ঠানে পাঠ করা কিছু কথা তুলে ধরলাম। জয় হনুমান। পবন নন্দন জয় হনুমান, বজরং বালি তোমারি নাম। পবন নন্দন জয় হনুমান, বজরং বালি তোমারি নাম। ত্রেতা যুগে সীতার লাগি মহাসমুদ্র দিলে যে পাড়ি, লেজের আগুনে তুমি জ্বালালে সোনার লঙ্কা খান। পবন নন্দন জয় হনুমান, বজরং বালি তোমারি নাম। শ্রীরামের ভক্ত তুমি, যুগে যুগে অমর তুমি, বানরের রূপে তুমি মহাবলবান। পবন নন্দন জয় হনুমান, বজরং বালি তোমারি নাম। ঐশ্বরিক শক্তিতে তুমি যখন যেখানে নিজের ইচ্ছায় পৌঁছে গেছো সেখানে, হাতে তুলে ঔষধি পর্বত এনে বাঁচালে লক্ষ্মণেরও প্রাণ। পবন নন্দন তুমি ভগবান, বজরং বালি তোমারি নাম। শ্রীরামের জন্য কত কাজ করেছ তুমি, বুক চিরে দেখিয়েছ রাম সীতার ছবিখানি। রামের কেমন ভক্ত তা করেছ প্রমাণ। পবন নন্দন জয় হনুমান, বজরং বালি তোমারি নাম।
সাগরে বেঁধেছ বানরের সাথে জনে, যুদ্ধ করেছ লঙ্কার রাক্ষসের সনে। রাক্ষস মেরে বের করেছ শত শত জীবন। পবন নন্দন জয় হনুমান, বজরং বালি তোমারি নাম। মাটিতে বাইতে পারো না দেহের ওজন, গাছেতে ছুটে বেড়াও যখন তখন। ছোট ডালে বসে দোল খাও, ডাল তো ভাঙে না, এ কেমন বিধির বিধান। পবন নন্দন জয় হনুমান, বজরং বালি তোমারি নাম। মানুষ বিপদে পড়ে, মানুষ সংকটে পড়ে, যদি ডাকে দেয় তোমারে, তুমি করো তাদের সংকট মোচন। জয় হনুমান, তুমি ভগবান, সংকট মোচন তোমারি নাম। পবন নন্দন জয় হনুমান, বজরং বালি তোমারি নাম। তোমার চরণে জানাই কোটি প্রণাম। পবন নন্দন জয় হনুমান, বজরং বালি তোমারি নাম। সংকট মোচন তোমারি নাম। নমস্কার।